Twenty four into seven news Bangla আপনারা দেখছেন তিরিশে সেপ্টেম্বর। এই মুহূর্তে আমি রয়েছি কলকাতার সুবর্ণ বণিক সমাজ ভবন, যেখানে অলোক ফাউন্ডেশনের পক্ষ থেকে এখানে তাদের একটি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, যেখানে ছোট ছোট বাচ্চাদের সাথে অ্যাসিড ভিকটিমদের সাথে আরও অন্যান্য শিশুদের পারফরমেন্স দেখতে পাওয়া গেল। আর সেই অনুষ্ঠানই আমরা আপনাদের দেখাচ্ছি। দু হাজার তেইশে পথ চলা শুরু এই অলোক ফাউন্ডেশনের। ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন প্রান্তে তারা প্রায় একশো পঁচিশটি প্রজেক্টে কাজ করে ফেলেছে। এই স্বেচ্ছাসেবী সংস্থার প্রতিষ্ঠাতা আইনজীবী দেবযানী ঘোষের প্রচেষ্টায় অনুষ্ঠিত হল I am beautiful. এই অনুষ্ঠানে অ্যাসিড সার্ভাইভারদের স্বাবলম্বী করার সংস্থা ব্রেভসোলের অ্যাসিড আক্রান্ত সদস্য সদস্যদের মঞ্চে নাচে গানে অংশ নিতে দেখা গেল। এর সাথে সমাজে পিছিয়ে পড়া শিশুদের সাথে সাধারণ বাচ্চারাও মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠানে ভাগ নেয়। উক্ত অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের উৎসাহিত করতে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন ব্রেভসোলের কোঅর্ডিনেটর অপরাজিতা বোস গাঙ্গুলি, ডাক্তার আয়ুষ্মতি ঠাকুর, চিত্র পরিচালক অরুণিমা দে, প্রফেসর অমিতা চ্যাটার্জি সহ আরও অন্যান্যরা।
অলোক ফাউন্ডেশন আমাদের স্বপ্ন, স্বপ্নকে আমরা সার্থক করবই, করব তো?
হ্যাঁ, নিশ্চয়ই ম্যাম।
We shall overcome. যে পরিস্থিতি আসুক, যেভাবেই আসুক, অলোক ফাউন্ডেশনের স্বপ্নকে আমরা সার্থক করতে চাই। আমাদের পথ চলা শুরু হয়েছে জানুয়ারি দু হাজার তেইশের থেকে। ছোট্ট ছোট্ট পায়ে হাঁটতে হাঁটতে আজকে আমরা এসে পৌঁছেছি আমাদের একশো পঁচিশতম অনুষ্ঠানে। এবং দু হাজার তেইশের মধ্যে যে এতগুলো অনুষ্ঠান করতে পারবো, এত মানুষের কাছে পৌঁছতে পারবো, এটা আমি সত্যি ভাবিনি। শুরু করেছিলাম মানুষের পাশে থাকবো বলে। এত মানুষের ভালোবাসা আমি এই একটা বছরে পেয়েছি, আমি বলে বোঝাতে পারবো না। এবং তাদের ভালোবাসা এবং আশীর্বাদের হাতটা মাথায় না থাকলে আমি সত্যি এই জায়গায় এক বছরে আসতে পারতাম না। সঙ্গে এরা তো আছেই, সব সময় যখন যে প্রোগ্রামে ডেকেছি ওরা আমাকে সাপোর্ট করেছে, আমাকে সাপোর্ট দিয়েছে। আমি ওদের কি সাপোর্ট দেবো, ওরাই আমাকে প্রোগ্রামে সাপোর্ট দেয়। ওরা ছাড়া তো আজকের অনুষ্ঠানটাই হতো না। আপনারা দেখলেন আজকে আমাদের একশো পঁচিশতম বছর শেষের অনুষ্ঠানে আমাদের কনসেপ্ট ছিল I am beautiful. I am beautiful কনসেপ্টটা এই কারণে আমরা রেখেছি যে বিউটিফুল কিন্তু মানুষ তার অন্তর থেকে হয়, টাকা পয়সা ধন দৌলত রূপ দিয়ে হয় না, তার গুণে হয় এবং তার গুণটা আসে তার মন থেকে, তার অন্তর থেকে।
এরা যে আন্তরিকভাবে অন্তর থেকে সুন্দর, তাদের বাহ্যিক রূপটা যে যেভাবেই কেড়ে নিতে চাক, তাদের অন্তরের সৌন্দর্যটা কেউ কেড়ে নিতে পারেনি এবং কেউ পারবেই না। ওদের লড়াইটা হচ্ছে অন্তরের সুন্দর সৌন্দর্যকে বাঁচিয়ে রাখার জন্য। আর এই লড়াইতে আমি ওদের পাশে আছি এবং ভবিষ্যতেও থাকবো। কিন্তু একটু ফান্ডস দিয়েও আমাদের সাহায্য করেন, বা পুরনো জামা কাপড়, পুরনো কম্পিউটার যেগুলো ইউজ করা যাবে, পুরনো খেলনা, পুরনো বইপত্র, এগুলো ফান্ডস ছাড়া আমাদের খুব সহায়তা করবে। আপনারা দয়া করে এগিয়ে আসুন। আপনাদের সাহায্য ছাড়া অলোক ফাউন্ডেশন একটা পাই ফেলতে পারবেন না। যেভাবেই হোক পাশে দাঁড়িয়ে ফান্ডস দিয়ে অনুষ্ঠানে এসে এদেরকে আশীর্বাদ করে আপনারা আমাদের পাশে থাকুন। নতুন বছরে সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এদের সাহায্য করুন। ধন্যবাদ।
আজকে অলোক ফাউন্ডেশনের এই অনুষ্ঠানে এসে ভীষণ ভালো লাগছে, সবসময় ভালো লাগে। আমি চেষ্টা করি দেবযানীর এই যে কর্মকাণ্ড, মানে hats off to her, advocate Debjani Ghosh is a very good friend of mine, এবং ও যে অলোক ফাউন্ডেশনকে এক বছর সোয়া এক বছরের মাথায় এইরকম একটা দুর্দান্ত জায়গায় এনে পৌঁছেছে, এটা আন্তরিকভাবে ভীষণভাবে ক্ষমতা না থাকলে এটা হয় না। এত ফান্ড জোগাড় করে কি বলে অ্যাসিড অ্যাসিড অ্যাটাক ভিকটিমদের নিয়ে এইভাবে যে এগিয়ে চলেছে, সকলকে উৎসাহিত করছে এবং অলোক ফাউন্ডেশনকে অনেক দূর অবধি এগিয়ে নিয়ে যাচ্ছে এবং সমাজকে অনেক দূর এগিয়ে নিয়ে যাচ্ছে। একজন মহিলা হিসেবে আমি hats off to her. Thank you so much.
Twenty four into seven news বাংলার সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।